আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে পরিচয় করে দেব নাহিদ ইসলামের মায়ের সাথে। তো আমি এখন আছি নাহিদ ইসলামের বাড়িতে। তো চলেন আমরা নাহিদ ইসলামের মায়ের সাথে কথা বলি, তার সঙ্গে পরিচিত হই।
আচ্ছা, আপনার নামটা তো জানা আছে, তারপরেও যেহেতু এটা একটা ভিডিও আপলোড করব, তো সেই জন্য আপনার মুখ থেকেই জনগণ আপনার নামটা শুনবে। প্রথমে আপনার নাম কি?
মমতাজ নাহার।
মমতাজ নাহার। আচ্ছা, আপনার হাজব্যান্ডের নাম?
বদরুল ইসলাম।
বদরুল ইসলাম। আচ্ছা, নাহিদ ইসলাম ফাহিম, ঠিক আছে, তো ওইটা তো আমরা সবাই জানি, কিন্তু নাহিদ ইসলাম ফাহিম যে এত বড় একটা, খুব অল্প বয়স এবং খুবই অল্প সময়ের মধ্যে সে এত বড় একটা জায়গায় চলে গেছে, এতে আপনার অনুভূতিটা একটু জানতে চাচ্ছি।
অনুভূতি মা হিসেবে আমার অনেক আনন্দিত আমি। তারপরেও এটা সবই দেশের জনগণের কৃতিত্ব, অবদান, যার ফলে এত দূর আসতে পারছে। সকলের দোয়া, নিজের চেষ্টা, সব কিছু মিলে আল্লাহ তাআলা এ পর্যায়ে নিয়ে এসেছে, এতে আমি অনেক খুশি, আনন্দিত।
আপনি খুশি? আচ্ছা, ঠিক আছে। তো আপনার কয় ছেলে মেয়ে?
আমার দুই ছেলে।
দুই ছেলে। ফাহিম, নাহিদ ইসলাম ফাহিম কি ছোট না বড়?
ও বড়।
ও বড়। আর ছোট ছেলের নাম কি?
আকাশ, নাকিব ইসলাম আকাশ।
নাকিব ইসলাম আকাশ। আচ্ছা, ও কি করে?
ও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট ইয়ার জিওগ্রাফি পড়ে।
জিওগ্রাফি। আচ্ছা, ঠিক আছে। আপনাকে অনেক ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।